আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই ওয়েবসাইটটি আপনাদেরকে দেখাইছিলাম এবং এই সাইটটির ডোমেন রেটিং এবং ব্যাকলিংকের সংখ্যা এবং লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখাইছিলাম, যে ওয়েবসাইটটির রেটিংটা দেখাইছিলাম আপনাদেরকে। এবং এটা আমি আপনাদেরকে এখানে ক্লিক করে আমার ওয়েবসাইটে গেছিলাম, ওয়েবসাইট দেখাইছি যে এখানে কি ব্যাকলিংকটা কীভাবে আসলে এখানে ক্রিয়েট করা যায় দেখাইছিলাম, একটা ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা যাতে লং না হয় সেজন্যে আমি ভিডিওটা দুই পার্টে করছি। প্রথম পার্টে যে ভিডিওটা আমি করছি সেখানে শুধু আপনাদেরকে দেখাইছি, ডোমেন রেটিংটা দেখাইছি, আর ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিছি, অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাইছি, যাতে করে আপনারা নিজেরা যদি পারেন তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর যারা না পারেন তারা আজকের যে এই যে দ্বিতীয় পার্টে আজকের এই ভিডিওতে আমি ওয়েবসাইটটি থেকে সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমার আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করব, আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে SEO রিলেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। এবং ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্যাকলিংক, সেটা তো গত ভিডিওতে আপনারা দেখছেন, এবং আমি এই আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে আই বাটনে একটি লিঙ্ক দেওয়া আছে, এখানে একটি ভিডিও আসবে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইল আইকনে আমি ক্লিক করছি, যে টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হোভার করার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ আউট। আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন এই যে সাইটটা আবারও আপনাদের বলছি, আপনার সাইটটা নোট ডাউন করে নেন, নোট ডাউন না করলেও সমস্যা নাই, আমি ওই ওয়েবসাইটের অ্যাড্রেসটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন এই সাইটটির অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, এরকম দেখাবে। আচ্ছা, এরকম। ডিয়ার ভিউয়ার্স, আপনারা এই যে টপ রাইট কর্নারে যখন সাইন ইনে ক্লিক করবেন, তো সাইন ইনে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ফেসবুক আর হচ্ছে গুগল। তো আপনি গুগলে সিলেক্ট করবেন। গুগলে সিলেক্ট করার পরে ভিউয়ার্স, আপনারা এখানে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। দেখবেন আপনার অনেকটি অ্যাকাউন্টে থাকলে যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপরে ভিউয়ার্স এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এই যে কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন টপ রাইট কর্নারে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখানে আপনার সেটিংসে ক্লিক করেন, আগে সেটিংসে ক্লিক করেন। তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে কিভাবে এখানে সহজভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম। আপনি গুগলের মাধ্যমে কিভাবে আপনি গুগলে এখানে এই গুগলে সাইন ইনে ক্লিক করার পরে গুগল অপশন আসবে। আপনার গুগল থেকে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা খুব সহজে ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা ভিউয়ার্স, এখন ক্রিয়েট হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সেটিংস, ভিউয়ার্স আপনারা এই যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখবেন সেটিংস, এই সেটিংস ক্লিক করার পরে আপনি এই যে এরকম একটা অপশনে চলে আসবেন, এরকম দেখাবে। তারপরে এখানে আপনার ইমেজটা চেঞ্জ করে নেন, আপনার যে প্রোফাইল ইমেজটা এখানে চেঞ্জ করে নেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ইউজার নেম এখানে থাকবে, ইউজার নেম যেটা আছে সেটাই থাকবে। তারপরে ভিউয়ার্স এখানে ডেসক্রিপশন লিখবেন, আপনি এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। ভিউয়ার্স এখানে যে দেখতে পাচ্ছেন যে আপনার ওয়েবসাইটে অপশনটা চলে আসছে, এই ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন। আপনি যে ওয়েবসাইটটা দিয়ে ব্যাকলিংক ক্রিয়েট করতে চান সেই ওয়েবসাইটে এখানে দিয়ে দিবেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টুইটার প্রোফাইল এখানে দিতে পারবেন। তো ভিউয়ার্স এখানে ইমেল যা আছে তাই থাকবে। তারপরে ভিউয়ার্স এখানে ডেসক্রিপশন দিবেন। ডেসক্রিপশনটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার যখন এখানে ডেসক্রিপশন লিখবেন, এই যে ডেসক্রিপশন লিখবেন, এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। ডেসক্রিপশনটা আপনি যাই লেখেন, কিন্তু এই যে এখানে একটা ট্যাগ দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে শুরু থেকে, এই যে শুরু থেকে যে ট্যাগগুলি আছে হুবহু আপনি এখান থেকে উঠায় নেবেন। কোনো একটা আপনার সিম্বল যাতে মিসিং না হয় এবং যা যেভাবে আছে এভাবে উঠাইয়ে নেবেন। শুধু আপনার ওয়েবসাইটটা এখানে আপনার ডোমেন নেমটা খালি এখানে চেঞ্জ করে দিবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে আপনার কোনো একটা ট্যাগ যাতে বা কোনো একটা সিম্বল যাতে মিসিং না হয়, তাহলে কিন্তু এটা কাজ করবে না। এই জন্য খালি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, আমি শুধু ওয়েবসাইটের নেমটা খালি চেঞ্জ করবো মাঝখান থেকে, যে খালি আপনার এই যে এখান থেকে এটা সিলেক্ট করে আপনার খালি নেমটা খালি চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আগে ছিল Freelancer Baten.com, এখন এসে bddirectory.net, সাইটটাকে চেঞ্জ করে দিলাম। ভিউয়ার্স এখানেই কিন্তু আপনার মেইন আপনার গুরুত্বপূর্ণ জিনিসটা, যেটা backlink ক্রিয়েট হবে। আপনি এখানে ওয়েবসাইট দিচ্ছেন ঠিক আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি না, এটাও কিন্তু একটা backlink ক্রিয়েট হয়ে যাচ্ছে। কিন্তু এখন আমরা ফোকাস করতেছি কিন্তু এটাতে ফোকাস করতেছি। তো এই জন্য ভিউয়ার্স এটাকে আপনারা খেয়াল করবেন, এটাকে কিভাবে আমি দিয়েছি, তাই না? খেয়াল করার পরে ভিউয়ার্স এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জেস, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সেভ চেঞ্জেস হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এখন ভিউয়ার্স আপনি আপনার এই যে প্রোফাইল আইকনে এখানে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখানে প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে ওয়েবসাইটটা আমি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন হোভার করার পরে এখানে কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, এই যে আমার ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স এটা কন্টেক্সচুয়াল backlink. আর এটা যদি এখন আপনারা ইন্সপেকশন করেন, আমি গত ভিডিওতে দেখাইছি, এটা ইন্সপেকশন করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন bddirectory.net, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনার ওয়েবসাইটে কিন্তু একটা backlink ক্রিয়েট করা হয়ে গেছে। তো ভিউয়ার্স এখানে কিন্তু আরও অন্যান্য ইয়ে আছে, আপনি এখানে একটা পোস্ট ক্রিয়েট করতে পারবেন। আপনারা এখানে এই ব্যাকলিংক ক্রিয়েট করার পরে এখানে ঘাটাঘাটি করবেন, আপনারা চেক করবেন কোথায় কি আছে, তারপরে দেখতে পাবেন যে আপনারা এখান থেকে আর ভালো কিছু পাচ্ছেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।